نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة، أو كما قال عليه الصلاة والسلام. সকল জবান করে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মাদ্রাসাতুল ইকরা ইতিমখানা ও আল ইকরা মহিলা মাদ্রাসার চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনে আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘ সময় ধরে আলোচনা শোনার পর এই শেষ পর্যায়ে এসে বসার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি সর্বোচ্চ 15 মিনিট কথা বলবো। আজকে আলোচনা নয়, শুধুমাত্র হাজিরা দেওয়ার জন্য আসলাম। মূলত আসার কথাও ছিল না, এরপরও আল্লাহ পাক নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ। আমি 15 থেকে 20 মিনিট এর বেশি ইনশাল্লাহ কথা বলার ইচ্ছা নাই, সুযোগও নেই।
যেহেতু দীর্ঘ সময় ধরে আপনারা বয়ান শুনছিলেন, মাগরিবের পরে শুনেছেন, এশার পরে শুনেছেন, এরপরে শুনেছেন, এরপরেও শুনেছেন, শুনতে শুনতে রাত 11:45। এখন আমার হক হইল, আমার উচিত হইল মুনাজাত দিয়ে দেওয়া। যেহেতু বসে গেছি, দু চারটা কথা বলবো, 15 মিনিটের ভিতরে শেষ করে দিব। যতটুকু শুনেছেন, যেখানে আরিফ বিন হাবিব সাহেব আলোচনা করে গেছেন, ওই জায়গাটায় আমি আলোচনা না করলেও চলে। এরপরে পোস্টারের নাম আছে বিদায় আসা। আল্লাহ পাক আমাদের আজকে যে বয়ানগুলো শুনলাম এবং শুনবো, আল্লাহ পাক এগুলাতে বরকত দান করুক, আমলের নিয়তে শোনার এবং বলার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, প্রসিদ্ধ। গত মাস আরবি মাস ছিল রবিউল আউয়াল। রবিউল আউয়াল শেষ, আমাদের রাসূলের প্রতি মহব্বতও শেষ। বিষয়টা এরকম, আপনারা বলছেন না, কিন্তু সমাজের হাল এরকমই। কিছু কিছু মানুষ আছে যারা শুধুমাত্র রবিউল আউয়ালের অপেক্ষায় থাকে, এই মাসে রসুলকে ভালোবেসে জান্নাতে চলে যাবে, এই অপেক্ষায় থাকে। রবিউল আউয়াল শেষ, ভালোবাসাও শেষ। এখন আর মিলাদ নিয়েও কোনো গল্প হয় না, ঝগড়াও নেই, খিচুড়িও দেয় না, জিলাপিও দেয় না, মাস তো নাই, রবিউল আউয়াল তো শেষ। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত শুধুমাত্র এই মাস কেন্দ্র নয়, বরং গোটা জীবনকে কেন্দ্র করে। কি বলেন আপনারা? শুধু এক মাস কেন্দ্র করে? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বত এই টাইপের কিছুটা ছিল যে আমি রাসূলকে ভালোবাসি, কিন্তু আমার জানের চেয়ে না। কিন্তু যখন রাসূল থেকে শুনলেন যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার জান, মাল, মা, বাবা সব মানুষ থেকে এবং তোমার নিজের থেকে আমাকে বেশি মহব্বত না করবা, ততক্ষণ তুমি মুমিন হতে পারো নাই। যখন আমিরুল মুমিনিন সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, হ্যাঁ যদি বিষয়টা এরকমই হয় তাহলে তো আমি আমার নিজের জানের চাইতেও নবীকে বেশি মহব্বত করি। আমাদের অবস্থাটাও এরকম হওয়া উচিত, নিজের জান, মাল, সম্পদ, সন্ততি, বাবা মা, হাত্তাকে নেতা পর্যন্ত, বর্তমান সময়ে দলের নেতা এর সম্মান আমার কাছে আছে, কিন্তু রসুলের সম্মান আমার চোখে লাগে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসাটা মা বাবার উপরেও ছিল। সে জায়গায় নেতা তো মামুলি বিষয়, মামুলি বিষয়। কিন্তু রসুলের বিরুদ্ধে কথা বললে আমাদের সমাজের লোকদেরকে বেশি পেরেশান হতে দেখি না। রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে কথা বললে পেরেশান হয়ে যায়, মামলা করে, হামলা করে, রাত্রেবেলা গুম করা হয়।
যেন তার নেতা তার নবীর চাইতেও বেশি বড় হয়ে গেছে। একথা আমি কোন নির্দিষ্ট দলকে বলছি না, 16-17 বছর ফ্যাসিস্ট যারা ছিল তাদেরকেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো। একথা আমার একার নয়, আপনাদের কথা হওয়া চাই। শুধুমাত্র এই কথাগুলো আমরা বলবো বিষয়টা এরকম না, প্রত্যেকটা মুমিনের কথা এটাই হওয়া চাই। এখন এই কথা বলতে যে কেউ যদি মৌলবাদ বলে বলুক, এ কথা বলতে যে কেউ যদি জঙ্গি বলে বলুক, এ কথা বলতে যে কেউ যদি ফাঁসির কাষ্ঠে ঝুলায়, ঝুলতে রাজি আছি, রাসূলের ইজ্জত রক্ষার জন্য একবার কেন কোটিবার মরতে রাজি আছি। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোঁকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণরহিত সমাজটাকে। ঠিক না? রাসূলের প্রেম মহব্বতের ব্যাপারে কোনো আপোষ বলেন না। আমি আগেই বলেছি 15 থেকে 20 মিনিট কথা বলবো, এই 15-20 মিনিট সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। আমরা রাসূলকে মহব্বত মাস কেন্দ্রিক করবো না সারা জিন্দেগিতে, একদম মরণ পর্যন্ত ইনশাআল্লাহ। এজন্য খুব সাবধান, নবীর সাথে যারা আছে তাদের সাথে থাকবেন, নবীর ভালোবাসা যারা নিজেদেরকে মনে হয় তাদের সাথে থাকবেন, নবীর ভালোবাসা যারা বাসে না তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যারা রসুলের পথে নাই তাদের সাথে আমাদের কোনো কথাও নাই, এটা সোজা কথা। এই জায়গায় কোনো আপোষ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আয়াত দিয়েছেন। জুমার রাত যেহেতু আমি ভাবলাম যে এই ছোট্ট সময়ে, অল্প সময়ে ছোট্ট একটা বিষয় কথা বলি, এটা যেন অন্তত কাজে লাগে আজকের রাত অথবা আগামীকালের দিনের জন্য।
এই রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে দুরূদ শরীফের আমলের ব্যাপারে বলা আছে যে জুমার রাত অথবা জুমার দিন বেশি বেশি তোমরা দুরূদের আমল করো। আর এই আমলটা আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ করেন, যার কারণে আল্লাহ পাক নিজে পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে দুরূদের সালাম পৌঁছায়। সুবহানাল্লাহ, আসতে কইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ আর আল্লাহর সব ফেরেশতারা রাসূলের উপরে দুরূদের আমল করে। সুবহানাল্লাহ। রাসূলের উপরে দুরূদ পৌঁছায়, রাসূলের কাছে সালাম পৌঁছায়। কে পৌঁছায়? আর কে? ফেরেশতারা। আল্লাহ, আল্লাহর ফেরেশতারা। অনেক বড় ভাই। এই কারণে আপনি আমি যদি আল্লাহ রাসূলের শানে দুরূদ না পড়ি কোনো যায় আসে না। কারণ কে পড়তেছেন? আমি আপনি না পাঠাইলেও কি আল্লাহ পাঠাইতেছেন? আমি আপনি আর কতটুকুই বা রাসূলকে সম্মান দিব, কতটুকুই বা সম্মান দিব? ভাই, সাহাবা একরাম যেভাবে সম্মান মর্যাদা দিয়ে কবিতা লিখেছেন, আপনি আমি কি পারবো? হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা ওনাদের শাগরেদ আর কি। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ ছিল এই যে আমরা যেরকম ওনাদের থেকে শিখে শিখে দুই একটা কলি বানায় গাই, এটা ছিল ওনার কাজ। রাসূলের সামনে শত্রুর ব্যাপারে বিরুদ্ধে ছোট ছোট কবিতা পাঠ করতেন, রাসূলের প্রেমে কবিতা পাঠ করতেন। এরকম এরকম মজলিস ছিল যে মজলিসে এক বসায় 100 কবিতা রাসূলকে শোনায় দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বললেন, এই বেটা, তুমি রাসূলের সামনে কি করো করো না করো কবিতা নিয়ে এগুলা নবীর সামনে বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাকে বলতে দাও, কারণ কখনো কখনো তোমাদের তরবারির আঘাতের চাইতেও হাসান বিন সাবিতের কবিতার আঘাত অনেক বেশি মারাত্মক হয়। আমরা যখন গাই, কিছু কিছু কথা যখন তাদের কলবে লাগে তো তাদের সহ্য হয় না। কি বলেন, ঠিক না? সহ্য হয় না। এরা লিস্ট করে যে অমুক এইটা গাইছে, লিস্ট করে করুক, লিস্ট করে কি করবো আর? লিস্টে আমরা আছি, ওদের লিস্টে থাকা মানে আল্লাহর লিস্টে থাকা। বুঝলেন? আপনার নাম যদি বাতিলের লিস্টে থাকে তা আপনি আল্লাহর লিস্টে আছেন। তা আমরা তাদের লিস্টে থাকতে চাই, রাখুক না। আমি একা কেন থাকবো, আপনাদেরও থাকা উচিত। কিন্তু জায়গা জমির মামলায় আপনার নাম থাকা উচিত না। যদি থাকে তাহলে আপনি ভূমিদস্যু। কথা বুঝেন নাই? গরিবের জায়গা মেরে মেরে এই জায়গা নিয়ে কয়ে পরের দিন টাঙাই দিছে অমুক গ্রুপ। বুঝেন না? হয় না এটা? অমুক গ্রুপ। সকালবেলা আপনি যা দেখছেন আপনার জায়গা নাই, টাকা দিব 5000, নিলে নে, নইলে জেলখানায় ঢোক। ওই মামলায় লিস্টে থাকা আর নাস্তিক বেঈমানদের বিরুদ্ধে কথা বলতে যায় আল্লাহ রাসূলের প্রেমের লিস্টে থাকা, আসমান আর জমিন পার্থক্য।
আমরা তাদের লিস্টে থাকতে চাই, কোনো টেনশন নেই। ভাইরা আমার, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কবিতা পাঠ করতেন, কখনো বলতেন হুজুর ওদেরকে নিয়ে একটু পড়ি। তো রাসূল বলতেন, একদিন বলছেন, এই ওদেরকে নিয়ে যে বলবো ও তো আমার বংশের লোক, তা আমারও তো বলা হয়ে যাবে, আমার বংশ নিয়ে বললে আমিও তো পড়ে যাব। তা হাসান বিন সাবিত বলেন, হুজুর এত কাঁচা কাজ আমি করব না, আটার খামিরা থেকে চুলকে টান দিলে চুলই বের হয়, আটা সাথে বের হয় না। তা আমি আপনাকে এমন ভাবে টান দিয়ে বের করবো যে আপনার গায়ে কোনো কালেমা থাকবে না। সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত রাসূলকে সামনে নিয়ে বসছেন, বসে রাসূলের চেহারার দিকে তাকাইছেন, তাকে নবীকে বলতেছেন, হুজুর এই যে আপনাকে চোখাচোখি দেখতেছি, প্রেম জাগতেছে, তা আপনাকে নিয়ে একটা কবিতা বলি। রাসূল বলেন বলো। বুঝেন, আপনি আপনার সুন্দরী বিবিটাকে সামনে বসায় কবিতা পড়লে খুশি হবে না বেজার হবে? সুবহানাল্লাহ। কতটুকু কি আর বলবেন, তোমার চোখটা টাগর টাগর, হ্যাঁ এতটুকুই তো বলবেন। জান পাখি, ময়না পাখি, কবুতর, টুনটুনি, এ শব্দ ছাড়া তো আপনার কাছে কিছু নাই। আমাদের খাজানা এতটুকুই। আপনি বিবিরে আর কি বলবেন, কি বলবেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আউয়ালুকা নুতফাতুন নাযিরা ওয়া আখিরুকা জিফাতুন কাযরা। ভাই, আমরা অহংকার করি এই দেহ, এই সৌন্দর্য নিয়ে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আরে অহংকার না কইরা নিজের নিজের সত্তার দিকে তাকাইস, কারণ তোর আর আমার শুরু হইল নাপাক পানি দিয়া, শেষ নাপাক পানি দিয়া, মাঝখান দিয়া জীবনে যতদিন বাঁচি পেটের ভিতরে গু পায়খানা নিয়ে বসবাস করব। তাহলে যেই বান্দা পেটের ভিতরে দুর্গন্ধ ময়লা নিয়ে বসবাস করে, শুরু শেষ নাপাক, ওর কি অহংকার করার কোন সুযোগ আছে? হাসান বিন সাবিত কবিতা পড়তেছেন রাসূলকে সামনে বসে। হুজুর বলি, বলে বলো। ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবিত বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বানাইলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আপনি যেরকম সুন্দর এমন সুন্দর চেহারা এই জমিনের মধ্যে আমার চোখ সারা বিশ্বব্যাপী ঘুরেও আপনার মতো সুন্দর দ্বিতীয় কোনো বান্দা আমার নজর কোনোদিন দেখে নাই।
আমরা এই কথা কাউরে বলতে পারবো না যে তোর মতো সুন্দর কাউরে দেখি নাই, বরং ওর চেয়ে সুন্দর আরেকজন দেখবেন, ওর এটা কি দেখছি ভাই, এটা তো আরো বেশি, ঠিক না? হাসান বিন সাবিত বলেন, আরে এটার মতো এমন সুন্দর আর দেখি নাই। জাবের বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার আসমানের চন্দ্রের দিকে তাকাই, আরেকবার জমিনের দিকে তাকাই, পূর্ণিমার রাত আমার পয়গম্বর সুন্দর করে উঠানের মধ্যে বসা, আসমানের মধ্যে চাঁদ জ্বলজ্বল করে। আমি একবার নবীর দিকে তাকাই, চাঁদের দিকে তাকাই, নবীর দিকে তাকাই, চাঁদের দিকে তাকাই, আল্লাহর কসম আমি আপনার পয়গম্বর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে যখন তাকাইলাম, আসমানের চাঁদের কাছে আমার পয়গম্বরের সৌন্দর্য যেন অনেক দ্বিগুণ দ্বিগুণ বেশি পরিমাণে সুন্দর। কোথায় আসমানের চাঁদ আর আমার কোথায় আমার পয়গম্বর? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সৌন্দর্য এমন দিয়েছেন, যার কারণে হাসান বিন সাবিত বলতে বাধ্য হয়েছে, আমার এই চোখ জিন্দেগিতে আপনার মতো অন্য কোনো মানুষ আর দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, আরে আদম থেকে এই পর্যন্ত যত মহিলা, যত সন্তান জমিনের মধ্যে ভূমিষ্ঠ করলো, আপনার মতো সৌন্দর্যময় সন্তান জমিনের মধ্যে কোনো মহিলা কোনোদিন জন্মগ্রহণ করার নাই। আরে ইউসুফের সৌন্দর্য কি ছিল? ইউসুফ নবী সুন্দর ছিলেন, সুন্দর একটা হলো সুন্দর, আর একটা হলো আকর্ষণীয়। সাদা চামড়া হইলেই সুন্দর না, চামড়া সাদা হইলে হ্যাঁ সাদা বিলাই, কিন্তু রূপ নাই। আর কিছু মানুষ আছে চামড়া সাদা না, শ্যামলা, কিন্তু রূপে ভরপুর। খালি চামড়া সাদা হইলে সুন্দর না। আমার আপনার পয়গম্বর সুন্দর, যখন যেমন দরকার তখন তেমন সুন্দর। সুবহানাল্লাহ। অর্থাৎ কারোর সাথে দাঁড়াইছে তো মনে হলো যে এই লোকটার থেকে আমার রসুল মনে একটু খাটো। আপনি যাই দেখবেন না খাটো না, বরং তার চেয়ে রসুল একটু বেশি লম্বা। আবার যেখানে তার থেকে একটু খাটো হইলে ভালো লাগতেছে, সেখানে আল্লাহ পাক তাকে তার মতো খাটো বানায় দিছে। আবার যেখানে একটু সুন্দর বেশি বাড়ায় দিলে ভালো লাগতেছে, সেখানে আল্লাহ পাক সুন্দরটা একটু বেশি বানায় দিছে। সুবহানাল্লাহ। অর্থাৎ যখন যেভাবে সৌন্দর্য মণ্ডিত করা লাগে, আল্লাহ পাক তাৎক্ষণিক সেভাবে সৌন্দর্য মণ্ডিত করে দিতেন। এটা ছিল রাসূলের সৌন্দর্য। এই জন্য ইউসুফ নবীর সৌন্দর্য দেখে মিশরের মহিলারা হাত কেটে ফেলেছিল। আম্মা জান আয়েশা বলেন, মুহাম্মদের সৌন্দর্য যদি তারা দেখত কলিজা পর্যন্ত কেটে দিত। সুবহানাল্লাহ, কলিজা কেটে দিত। কিসের ইউসুফের সৌন্দর্য? ভাইরা আমার, এই কারণে হাসান বিন সাবিত তাকায় তাকায় দেখে আর বলে, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআন মিন কুল্লি।
আইবিন কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। আপনার সৌন্দর্য মণ্ডিত চোখ, এরকম চেহারা আর জিন্দেগিতে আমার চোখ দেখে নাই। আর আপনার মতো সুন্দর বান্দা কোন মা জমিনের মধ্যে জন্মগ্রহণ করার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত চমৎকার করেছেন, এত সৌন্দর্য মণ্ডিত করেছেন। অন্যান্য সন্তান জমিনে আসলে মা বাবার কষ্ট, মার কষ্ট হয়, পেট ব্যথা হয়, পেট বড় হয়ে যায়, আরো নানান ঝামেলা হয়। কিন্তু আমেনা বলে, মোহাম্মদ যখন আমার গর্ভে ছিল, আল্লাহর কসম আমি গর্ভের ব্যথাও কোনোদিন কল্পনা করি নাই। গর্ভে ব্যথা কেমন হইতে পারে আমি বুঝিই নাই, ব্যথা আসবে তো দূরের কথা। খুলিকতা মুবাররান মিন কুল্লি আইব, দুনিয়ার ভিতরে যত দোষ ত্রুটি আছে প্রত্যেকটা বান্দাকে ফিতরাতি ভাবে আল্লাহ পাক মানবীয় কিছু গুণ দিয়েছেন। ওর ভিতরে কিছু খারাপ আছে, কিছু ভালো আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন না, এই যে পড়লেন না যে বদদুয়া দিয়েছিল রাসূল, পড়ে ফেলছেন, বদদুয়া মাফ হয়ে গেছে। নাম শোনার সাথে সাথে দুরূদ পড়া ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। নাম শোনার সাথে সাথে দুরূদ পড়া কি? রাসূল বদদুয়া করেছেন, জিবরাইল ফেরেশতা বদদুয়া করেছেন, নবী আমিন বলেছেন। এজন্য নামটা শুনলে কি পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত আইব থেকে, দোষ থেকে, ত্রুটি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে জমিনের মধ্যে এনেছেন। দুনিয়ার সব মানুষের, আপনার আমার নেতার দোষ থাকতে পারে, মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। এরপরেও আমরা স্লোগান দিই অমুক নেতার চরিত্র মুখস্থ আছে না? বলেন না, অমুক নেতার চরিত্র। এটার একটু পাল্টা একটা কথা বলা যায়, তো বলবো না, মাইকে শুনতে খারাপ লাগবে, বললাম না। ভাই, দুনিয়াতে কোন নেতার ব্যাপারে আপনি সার্টিফিকেট দিতে পারবেন না, পারবেন? আপনারা এখানে যারা আছেন বলেন তো, আমাদের দেশে, আমি সবার কথা বলবো না, 100-র ভিতরে 90টা মানুষই খারাপ, যারা নেতামি করে তারা আরো বেশি। কেন বললাম? কারণ এরা সব সময় চতুর্দিক থেকে এই স্লোগানই শুনে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ এমন কোন অন্যায় নাই, এমন কোন জুলুম অত্যাচার নাই যেগুলো অনেক সময় এরা করে না, ঠিক না? আপনাদের এই মোহাম্মদপুরে জুলুম অত্যাচার আছে কি? আমরা তো পত্র পত্রিকা খুললেই দেখি এই ছোট ছোট কিশোর গ্যাংগুলা হাতের ভিতরে চাপাতে নিয়ে মোহাম্মদপুরে ঘুরে। এই এলাকায় আছে? চাপাতি হাতে দেখলে ধইরা চাপাতিটা রাইখা চোখ বন্ধ করে 10টা মিনিট আগে থাপড়াইবেন, তারপরে বুঝাবেন যে এটা তোর বয়স না, এদের হাতে বই থাকার বয়স। যেই হাতে বই থাকার বয়স ওই হাতে চাপাতি মানায় না। এখন আপনি বলবেন তাহলে বড় হইলে মানায়?
হ্যাঁ, বড় হইলে মানায় গরু জবাই দেওয়ার ক্ষেত্রে, মানুষ জবাইয়ের ক্ষেত্রে না। কথা কয় না। কিন্তু আমাদের দেশের ছেলে পেলে গুলা, এই কিশোর গ্যাং গুলা মানুষরা গরুর মতো জবাই করতে পারে। কথা ঠিক না? তাহলে অন্যায় অবিচার হচ্ছে, এবং এগুলোর গভীরে হাত দিয়ে দেখবেন সমাজের মাথা মাথাওয়ালা মানুষগুলো জড়িত, অনেক সময় প্রশাসনের লোকরাও জড়িত। আজীব হাল। এরপরেও স্লোগান দিচ্ছে অমুকের চরিত্র। এখন এই ঘরে শুয়ে শুয়ে চিন্তা করে, কিরে এত অন্যায় করার পরও যদি চরিত্র ফুলের মতো হয়, ভালো হওয়া দরকার কি? কথা বোঝে না এরা। কেউ যদি এই স্লোগান শুনে যে অমুকের চরিত্র ফুলের মতো, এখানে কেউ আসেননি নেতা কর্মী আমি জানি না, থাকলে রাগ টাগ করেন না ভাই। আজকে জানেন যে আমি এরকম কথাই বলি, এরপরও আনেন, এটা 3 বছর ধরে আনতেছেন, এত খোসা মার্কা কথা বলে এরপরও আবারই আনেন আপনারা। তো শুনেন, সহ্যই করেন, রাগ করেন না। বেশি বলবো না তো, বলছি তো 15-20 মিনিট বলবো, প্রায় হয়ে গেছে, আর অল্প সময়ের ভিতরে শেষ করে দেবো। যা বলবো এতটুকুর ভিতরেই, হাজার বললেও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে হেদায়েত দান করুন। তো কথা হলো এইটা, কিন্তু বিশ্বনবীর স্লোগানের ব্যাপারে কোনো সন্দেহ নাই। বিশ্বনবীর চরিত্র, বিশ্বনবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। এই স্লোগান সত্য স্লোগান, এই স্লোগানে কোনো সন্দেহ নাই। এই স্লোগান দিলে কেউ রাগ করে না। কিন্তু আপনার নেতার স্লোগান দিলে আমার মাঝে মাঝে কষ্ট লাগে, কিরে এই লোককে তো আমি চিনি, এমন কোন অন্যায় নেই যেটা সে করে না, তারপরে স্লোগান কেন? কিন্তু রসুলের ব্যাপারে স্লোগান কিয়ামত পর্যন্ত চললেও কেউ রাগ করার নাই, ঠিক কিনা? বিশ্বনবীর চরিত্র ফুলের চেয়েও। এজন্য হাসান বিন সাবিত বলেন, খলিকতা মুবাররাআম মিন কুল্লি আইব, সব দোষ ত্রুটি থেকে আল্লাহ আপনার হেফাজত করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কান্নাকা কদ খুলিকতা কামা তাশা, যেন এরকম ভাবে সৃষ্টি করা হয়েছে যে আল্লাহ যেভাবেই চেয়েছে সেভাবেই সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আসমান, জমিন, গ্রহ নক্ষত্র যা কিছু আছে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু আদেশ দিয়া হও হয়ে গেছে। কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেম আর মহব্বত দিয়া বানাইছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যেহেতু আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে, তোমরা আর কি পড়বা? কিন্তু এরপরেও বলতেছি পড়ো। কেন? যে কাজ আল্লাহ করে, ফেরেশতারা করে, ওই কাজ তোমাদের উপর আমি আল্লাহ ওয়াজিব করে দিছি, তোমরাও করবে। এজন্য আজকের এই রাত, জুমার রাতে ফজরের নামাজ পড়তে হবে। শুধু এই কথাটুকু শুনে যান। অসংখ্য বুজুর্গানে দ্বীনরা বলেছেন তাদের তাজরিবা থেকে যে কেউ যদি দুরূদ শরীফের আমল বেশি করে, আল্লাহ পাক তাকে রাসূলকে স্বপ্নে দেখার সৌভাগ্য অর্জন করায় দিবে।
অনেক বুজুর্গানে দ্বীনরা বলেছেন, কেউ যদি শোয়ার আগে 1000 বার দুরূদ শরীফ আর 1000 বার সূরা কাউসার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রাসূলকে ওই রাতে স্বপ্ন দেখায় দিবেন। আবার অনেক বুজুর্গানে দ্বীন শুধু বলেছেন সূরা কাউসার পড়ে 1000 বার, আল্লাহ দেখায় দিবে। আবার অনেক বুজুর্গরা বলেছেন শুধু 1000 বার দুরূদ পড়ে ঘুমা যাও, দেখায় দিবে। একদিন পরেই দেখবেন বিষয়টা এরকম না। আল্লাহ পাক আপনাকে টেস্ট করবে কতদিন ধৈর্য হয়, এরপরে একদিন দেখায় দিবে। এই জন্য আগামীকাল জুমার দিন, বেশি বেশি শুক্রবারে জুমার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পড়েন, কারণ রাসূলের রওজায় আমল পেশ করা হয়। দুরূদ পড়ার আগে হাতের ভিতরে সুন্দর একটা আতর রাখেন। এমনিও তো আমাদের সমাজের মানুষগুলা মসজিদে যায়, আতর মাখে না, সিগারেটটা খায়া মসজিদে গেছে, আরে গন্ধ, পাশের মানুষ গন্ধে দাঁড়াইতে পারে না। গাঁজা খায়া, সিগারেট খায়া, এটা সেটা খায়া নেশা টেশা করে মসজিদে যায়, মনে করছে নামাজ পড়লে সব মাফ। এরপরে ঘাম টাম নিয়ে আবার মসজিদে চলে গেছে। আল্লাহ পাক বলেছেন তোমরা পরিচ্ছন্ন হয়ে, পরিচ্ছন্ন পোশাকে সুগন্ধি মেখে তারপরে আল্লাহর সামনে দাঁড়াও। এজন্য অনেক বুজুর্গরা বলতেন, নবীর সামনে যখন দুরূদ পড়বা, আতরের একটা সিঁথি নিয়ে সুন্দর করে গায়ে মাখো, হাতে তাসবিহটা নাও, ইহতিমামের সাথে বসো, চোখটা বন্ধ করে রাসূলের রওজাকে সামনে চোখে ভাসায় তারপর দুরূদ পড়ো। আল্লাহর নবীর রওজায় প্রত্যেকটা দুরূদের সওয়াব নাম, ঠিকানা, বাবার নাম সহ পৌঁছায় যাবে, সব সহ পৌঁছায় যাবে। আতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের ছিল। কেউ যদি রাসূলকে যে কোনো জিনিস হাদিয়া দিতেন, কিন্তু আতর যদি কেউ হাদিয়া দিতেন, রাসূল এটা ফেরত দেওয়া কখনো পছন্দ মনে করতেন না, এটা নিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক আমার পছন্দের ভিতরে আতরটাকেও রেখেছেন, যেমন ভাবে একজন নেককার বিবি রেখেছেন। এজন্য ঘরে নেককার বিবি আছে, বিবির সাথে আপনি মুজাকারা করেন যে তুমি 1000 বার পড়বে, আমি 1000 বার পড়বো। শোয়ার আগে দুইজন মিলে পড়ে পড়ে ঘুমান। ইনশাআল্লাহ শুক্রবার আগামীকাল, আজকে রাত শুরু হয়ে গেছে, জুমার আগে পরে যতটুকু সম্ভব হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোট্ট দুরূদ। নবী বলেন যে যত বেশি দুরূদ পড়বে জান্নাতে সে তত বেশি আমার নিকটে থাকবে। সুবহানাল্লাহ, রাসূলের নিকটে থাকবে। রাসূলের নিকটে থাকতে চাই আমি, আপনারা চান? চান? আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো। আমিন। যদি চাই আমল বাড়ায় দিই। দুরুদের বরকত এমন কোন জিনিস নাই যে হয় না। ব্রেন দুর্বল, জেহেন যাকাত কম, দুরূদ পড়েন। বিপদ আছে, মুসিবত আসছে, দুরূদ পড়েন। রিজিকের অভাব, তো দুরূদ পড়েন। সংসারে অশান্তি, তো দুরূদ পড়েন। কোন কাজের নিয়ত করছেন হচ্ছে না, দুরূদ পড়েন। রাসূলের রওজা দেখবেন হচ্ছে না, দুরূদ পড়েন। আল্লাহর ঘরে যাবেন, দুরূদ পড়েন। রাসূলকে স্বপ্ন দেখবেন, দুরূদ পড়েন। ব্যবসায় বরকত দিবেন, দুরূদ পড়েন। যে কোনো ঝামেলায় দুরূদ পড়েন। আল্লাহ পাক আপনার দুরূদের বরকতে সব মনের আশা পূরণ করে দিবেন।
এটা অভিজ্ঞতা ওলামা একরামদের, হাদিসের কথা। আল্লাহ পাক আমাদের সকলকে এই দুরুদের আমল করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। এবার এতটুকুন কথা, এই দুরুদের আমলটা আমরা বাসা পর্যন্ত নেব। এই প্রতিষ্ঠানে যারা পড়ে এদের জন্য সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ এই সহযোগিতা সবসময় বানায় দিবেন এবং করতে থাকবেন। অবশ্যই দ্বীনের এই সহযোগিতার সাথে থাকলে রাসূলের সাথে জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন হতেও পারে ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি। তো সুতরাং আজকের এই প্রোগ্রাম যা শুনলাম বললাম, অনেক কিছু আপনারা ভুলে যেতে পারেন, কিন্তু দুরূদ শরীফের আমলটা ছোট্ট, এটা ভুলবেন না ইনশাআল্লাহ। তা আমরা চেষ্টা করব এই আমলটা বাসা পর্যন্ত নেওয়ার। আল্লাহ পাক যা কথা বলার শোনার তৌফিক দিয়েছেন, এগুলোর উপরে আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করুন। সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।